হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা ট্রেন করব abs। অ্যাবসকে ট্রেন করার জন্য আমরা টোটাল অ্যাবসকে চারটি পার্টে ভাগ করব। প্রথম upper abs, second lower abs, 3 নম্বর আমাদের অবলিক্স, আর 4 নম্বর হচ্ছে আমাদের লাভ হ্যান্ডেল। প্রথম আমাদের আপার অ্যাবসকে ট্রেন করার জন্য ক্রাঞ্চেস, এভাবে হাফটা উঠবেন। এটি আপনারা 30 সেকেন্ড করে দুটি সেট কমপ্লিট করবেন। সেকেন্ড করবেন সিজরি, এটি আপনারা 30 সেকেন্ড করে দুটি সেট কমপ্লিট করবেন। আর 3 নম্বর আমাদের অবলিক মাসেলকে ট্রেন করার জন্য রাশিয়ান টুইস্ট, এটি আপনারা 30 থেকে 45 সেকেন্ড করে দুটি সেট কমপ্লিট করবেন। আর 4 নম্বর লাভ হ্যান্ডেলকে ট্রেন করার জন্য এভাবে একটি স্ট্রেট বার নেবেন, এভাবে যতটা পারবেন আপার বডিটাকে রোটেট করবেন। এটি আপনারা 45 সেকেন্ড করে দুটি সেট কমপ্লিট করবেন। এরপরে টোটাল abs মাসেলকে ট্রেন করার জন্য সিট আপস, আপনারা এভাবে রোটেট সিট আপও করতে পারেন। এটি আপনারা 30 সেকেন্ড করে দুটি সেট কমপ্লিট করবেন। তো এই 5টি ওয়ার্কআউট করলে আপনি আপনার টোটাল abs মাসেলকে খুব সুন্দরভাবে ট্রেন করতে পারবেন। কিন্তু একটা কথা বলে রাখি, যাদের হয়তো লোয়ার বেলি ফ্যাট অনেক আছে, মানে চর্বি জমে আছে, তারা কিন্তু শুধু abs মাসেলকে ট্রেন করলেই আর সিক্স প্যাক হয়ে যাবে না। তখন ওই ওয়েটটিকে মানে ওই ফ্যাটটিকে লস করার জন্য আমাদের টোটাল বডি ওয়ার্কআউট করতে হবে। এটি শুধু আমাদের অ্যাবডোমিনাল মাসেলকে ট্রেন করার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, আর এরকম ফিটনেস রিলেটেড সব কিছু বাংলায় জানার জন্য আমাকে ফলো করুন।